আমাদের এলাকায় একজন শাশুড়ি তার বৌমাকে রুটির উপরে কলম দিয়ে কী যেন লিখে কুফুরি কালাম করেছে তাবিজ করেছে যাতে করে তার বাড়ি থেকে চলে যায় পরবর্তীতে তিনি হোয়াটসঅ্যাপের ছবিটা পাঠিয়েছেন আমাকে এবং উনি চারটা নাম এখানে লিখে পাঠিয়েছেন যে আরজু বারেক মমতাজ রশিদ রুটির উপরে লেখা ছিল মোতারাম এই ধরনের কুফুরি কালাম কাটানোর জন্য আমল আছে কিনা আর আসলে রুটির উপরে লিখে এভাবে কুফুরি কালাম করা যায় কিনা আপনাদেরকে দেখায় ছবিটা যে দেখেন আর রুটির শুরুতে কিছু আরবি লেখছে রুটির উপরে রুটিটাকে প্রথমে গরম করেছে তারপরে আরবিটা লেখছে লেখার পরে এই যে আরজু রশিদ মারিক এরকম নাম লেখছে দেখেন ছবিটা পাঠানো হয়েছে এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি আর ওপরে লিখেছে মোহাম্মদ আহমদ এরকম কি আরবি আরবিখ্যায় স্পষ্ট করে নাই। বাংলাদেশে এই ধরনের কাজ যারা করে বুঝে শুনে কেউ যদি পুকুরি কালাম করে কাফের হয়ে যাবে জোরে বলেন একবার নাওজবিল্লাহ এখন শাশুড়ি করুক আর শ্বশুর করুক এই কাজগুলো যারা করে এরা মুসলমান না প্রকৃত মুসলমান না এটা হারাম আল্লাহর হাবিব সাল্লাম নিষেধ করেছেন আল্লাহর হাবিব সাল্লাম বলেছেন চার শ্রেণী মানুষকে আল্লাহ সুফান ভাতলা বিনা হিসেবে জান্নাতে দাখিল করবেন ইমান আনার পরে যারা গণকের কাছে যায় না যারা জ্যোতিষীর কাছে যায় না এই ধরনের পুকুরি কালাম করে না যারা অশুভ লক্ষণ বিশ্বাস করে না যারা দাগ কেটে চিকিৎসা গ্রহণ করে না যারা আল্লাহর উপরে তাওকল করে ওয়ালা রব্বি হিম নিয়ে তাওকাল স্পষ্টভাবে আল্লাহ হাবি বলেছেন এখন রুটির উপরে এইভাবে লিখে কোনো শাশুড়ি যদি কোনো বৌমার ক্ষতি করতে চায় অনেক সময় বৌমারা শাশুড়ির ক্ষতি করতে চায় অনেক সময় শাশুড়ি কুফরি কালাম করে তাবিজ কবজ করে এগুলো তাবিজ নিয়ে মিষ্টি নিয়ে তার করতে চায় যারা এই কাজগুলো করবে এই মানুষগুলো টুডে ডে যদিও তার ক্ষতি করবে তারা নিজেরাও ধরা খাবে আপনাকে একদিন মরতে হবে না এখন করণীয় কি এখন যদি স্পষ্টভাবে শাশুড়ি করেছে কথাটা এই কাজটা যদি এটা ধরা পড়ে তাহলে শাশুড়িকে আইনের আশ্রয় নিতে হবে শাশুড়িকে শাসন করতে হবে আইনের মাধ্যমে আপনি নিজে মায়ের আবার থোতা ভাজকায় ফেলেন না এটা যায় না আপনার জন্য আপনি যারা বিচারক তাদের হাতে তাকে তুলে দিবেন পুলিশের হাতে তুলে দেন দুই নম্বরে এই ধরনের কাজ যেহেতু ধরা পড়ে গেছে সেহেতু ওই রুটিটা আপনি ছিঁড়ে এটা আগুনে পুরোয় ফেলেন অথবা এটা নদীতে ফেলে দেন এটা না খাওয়াই ভালো তারপরে তারপরে এই সমস্ত পুফরি কালাম থেকে বাঁচার জন্য কয়েকটা পরামর্শ আপনাদেরকে দিই কখনো কোনো নারী আপনারা খেয়াল করবেন এই যে না অনেকে আপনারা বাইরে মেলেন আপনাদের ইন্টারনাল কিছু পোশাক আশাক আপনারা বাইরে বা বেলকুন্দ মেলেন এগুলো অনেকে যারা কুকুরি কালাম করে আপনার যারা শত্রু আছে এই কাপড়ের টুকরাগুলো যেগুলো আপনি ব্যবহার করেন ছোট্ট করে কেটে নিয়ে যায় বা সুতাটা নিয়ে যায় নিয়ে যাওয়ার পরে এই গুলো করে ক্ষতি করা সম্ভব থাকে এই জন্য কাপড় চুপুর এগুলো সেফ জন্য মেলবেন যেই জায়গাটাই আসলে উন্মুক্ত ভাবে কেউ যায় না মানে আপনার কাপড়টা নিয়ে কেউ ক্ষতি করতে পারবে না অনেক সময় মেয়েরা মাথার চুল এটাকে খুলে কি করে যেখানে সেখানে খোলা মানে কি বুঝেন নাই

ওহি মারফত আল্লাহতালা জানিয়েছিলেন যে আপনাকে এরকম জাদু করা হয়েছে পরে একটা কুপের মধ্যে খেজুর গাছের কাণ্ডের সাথে এই যে নবীজির চুল নখ এগুলো মিলায়া তারপরে মানে জাদু করা হয়েছিল নবীজিকে কুফরি কালাম করা হয়েছিল এরপরে নবীজি অসুস্থ হয়েছিল। আল্লাহ সু ভারা ভাতালা দুইটি সুরা নাজিল করলেন এক নাম্বার কি সুরা ফালাক দুই নম্বর হচ্ছে সুরা নাস উল আহমদ বি রব্বিল ফালাক মি মিংসারি মায় ফলাক অমিংসারি নাফা সাদিফিল হকত মিংসারি হাসিদিন ইজা হাসান সুরা ফালাক নাস আপনারা সবাই পারেন এই সুরা ফালাক নাস আপনারা পড়ে ফুৎকার করবেন ইংসা আল্লাহ তালা এই কুফরি কালাম কেটে যাবে আর ঘরের মধ্যে কোনো তাবিজ কবজ যদি পান এই তাবিজ কবজগুলো সাধারণত সাথে সাথে পুরায় ফেলবেন অথবা নদীতে ফেলায় দেবেন আর অথবা কোনো স্কলারকে দেখাবেন যে আসলে এটা কিসের যারা রাখে যারা রুকিয়ে নিয়ে কাজ করে এদেরকে দেখাবেন কুতু পবিত্র থাকবেন এবং কেউ কারো ক্ষতি করার চেষ্টা করবেন না বাসার মধ্যে সুরা বাকারা যত পারেন অলিও আকারে চালিয়ে রাখবেন তারপরে আয়াতুল কুলসি পরে বুকে ফুৎকার দেবেন সুরা ফাতিহা সুরাফ আলা ক্লাস এগুলো পড়ে চার কুল পড়ে বুকে ফুৎকার দেবেন পবিত্র জীবনযাপন করবেন ওজু অবস্থায় থাকবেন পাচক ত নামাজ পড়বেন ইনশাআল্লাহ কেউ আপনার ক্ষতি করতে পারবে না আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করো তৌফিক